আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। bd job update চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু সাপ্তাহিক চাকরি খবর নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। তো শুরু করার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের bd job update চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে যে কোনো ধরনের শিক্ষা পরীক্ষা এবং চাকরি বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি যে সপ্তাহব্যাপী কী কী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং কবে লাস্ট ডেট বা কীভাবে আমরা আবেদন করতে পারবো। তো প্রথমে রয়েছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, পদ সংখ্যা কিন্তু 1596 জন। এখানে একটি পদে এতগুলো সার্কুলার দেওয়া হয়েছে, এখানে কাইন্ড অফ মেগা সার্কুলার এই বছরের শেষের দিকের সাহায্যকারী হিসাবে। হ্যাঁ, আপনি এবং এসএসসি কমপ্লিট থাকলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো সময় নষ্ট না করে একদমই দ্রুত আবেদনটি সেরে ফেলবেন। দেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, এখানে কিন্তু 897 জন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেন বাংলাদেশ ব্যাংকের কিন্তু 852 জন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আর এই প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তির পূর্ণ ভিডিও কিন্তু আপনি আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। কাইন্ডলি ভিতরে গিয়ে দেখে আসবেন যে পূর্ণাঙ্গ ভিডিও দেখলে আপনার হবে কি, আপনি বুঝতে পারবেন যে কোন পদের জন্য আপনি এলিজিবল, আপনার আবেদন করলে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং কীভাবে আবেদন করতে হবে, কমপ্লিট প্রসেস এক্সেট্রা এক্সেট্রা। তো কাইন্ডলি দেখে আসবেন। দেন কারিগরি শিক্ষা অধিদপ্তরে 218 জন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। দেন প্রাণী সম্পদ অধিদপ্তরে 483 জন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। দেন যুব উন্নয়ন অধিদপ্তরের 90 জনের, গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের আন্ডারে 114 জনের বড়সড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। দেন বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, এখানে কিন্তু 35 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। দেন জাতীয় ক্রীড়া পরিষদে 44 জনের এবং ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স ও হাসপাতালে কিন্তু 29 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেন শিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে 26 জনের এবং খুলনা সিটি কর্পোরেশনের আন্ডারে কিন্তু 14 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেন বাংলাদেশ ওয়াকফ প্রকাশকের আন্ডারে কিন্তু 6 জন এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমন্বয় মন্ত্রণালয়ের আন্ডারে 93 জনের এবং বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্রের আন্ডারে 35 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই ছিল মোটামুটি কিছু সার্কুলার। আর শেষের দিকে গেলে হয়তো আমরা আরও কিছু সার্কুলার দেখতে পাবো। যেমন দেখতে পাচ্ছেন যে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের আন্ডারে 20 জন এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে 12 জন, কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে 26 জন এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আন্ডারে কিন্তু 4166 জন, যেটা হচ্ছে সম্ভবত যে ঢাকা এবং চট্টগ্রাম জেলার জন্য দ্বিতীয় পর্যায়ে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। দেন বান্দরবান পার্বত্য জেলা পরিষদের আন্ডারে 11 জন, জেলা পরিষদ কক্সবাজারের আন্ডারে 21 জন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আন্ডারে 15 জন, কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে 26 জন এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে 12 জন। এছাড়াও জেলা প্রশাসক চাঁদপুরের আন্ডারে 35 জন এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আন্ডারে 3 জন, কোল পাওয়ার জেনারেশন কোম্পানির আন্ডারে কিন্তু <clears throat> 9 জন। তো এই ছিল সপ্তাহব্যাপী যে সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে। কিন্তু প্রথমে কিন্তু দেখতে পাচ্ছেন বেশ বড় বড় কয়েকটি মেগা সার্কুলার, যেখানে কিন্তু 1000+ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং আপনি যদি সঠিকভাবে এখানে আবেদন করে ফেলতে পারেন তো আপনার চাকরি পাওয়ার পসিবিলিটিস কিন্তু ইনশাল্লাহ অনেক বেড়ে যাবে, যেহেতু এখানে কিন্তু বড় সড়ো ধরনের একটি জনবল তারা নিয়োগ দিবে। তো শেষ করার আগে আবারও বলে রাখি, আপনারা যারা আমাদের bd job update চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে যে কোনো ধরনের শিক্ষা পরীক্ষা এবং চাকরি বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, stay tuned with BD job update. আসসালামু আলাইকুম।